Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো ভালো, মানে মোটামুটি, খুব যে ভালো সেটা নেই। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কী করব সেটাই থাকছে ব্লগে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আসলে একটু প্রবলেম, মানে একটু হসপিটালে যাচ্ছি, কী করতে যাচ্ছি সেটা একটু পরেই জানাচ্ছি। তো চলো আপাতত এখন বেরোই, দেন দেখা হচ্ছে।
আজকে আমি চলে এসেছি আমাদের ঠাকুরনগর সরকারি হসপিটালে। সরকারি হসপিটালে কিসের জন্য এসেছি সবটাই থাকছে ব্লগে, তো ব্লগটা কেউ স্কিপ না করে দেখতেই থাকো, ভালো লাগবে আশা করি। তো দেখো আমি কিন্তু ফার্স্টে এসে গাড়িটা পার্কিং করে নিলাম, আর মা চলে গেছে লাইনে। এবার আমাকে টিকিট কাটতে যেতে হবে। আর আমার আমি কেন এসেছি আজকে হসপিটালে সবটাই জানাবো, তার আগে চলো ঝটাপট করে আগে টিকিটটা কেটে নিই, কারণ টিকিটের এখানে কিন্তু অনেক বড় লাইন পড়ে। তো লাইন যতক্ষণ আমি টিকিট না নেব ততক্ষণ আমি লাইনে দাঁড়াতে পারবো না। সেই ক্ষেত্রে মাকে লাইনে দাঁড় করিয়ে আমি চলে আসলাম এই যে টিকিট কাউন্টারে। এখানে লেখাই রয়েছে বড় বড় করে টিকিট কাউন্টার। তারপরে আমি ওয়েট করছি টিকিট কাউন্টারে। এখানে শুধু নামটা লিখতে হয়, মানে নামটা বলতে হয় আর বয়সটা বলতে হয়। তো তারপরে দেখো আমাদের হচ্ছে টিকিট কাউন্টার থেকে দিয়ে দিল স্লিপ। আর এই টিকিটটা মানে স্লিপ বলো টিকিট বলো যেটাই বলো, এটা নিয়ে আমি চলে আসলাম একদম মানে ডক্টর দেখানোর আগে যে লাইন আপগুলো রয়েছে সেই লাইন আপের এখানটা। আর ওই যে ওষুধের ঘর রয়েছে, মানে মেডিসিনের ঘর। তো ফার্স্টেই আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম। মোটামুটি খুব যে ভিড় ছিল তাও না, তাও ছিল প্রায় দশ পনেরো জন ছিল। আমি দশ পনেরো জনের পরে ছিলাম। আর আজকে যেহেতু শনিবার, তো সেই ক্ষেত্রে ভিড়টা একটু বেশিই রয়েছে। তো লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর আজকে আমি কিসের জন্য এসেছি সেটাই বলবো। আসলে মায়ের খুব শরীরটা খারাপ লাগছিল, ওনার জ্বর লাগছিল, একটু গা হাত পা ব্যথা ছিল, শরীরটা প্রচুর দুর্বল ছিল ওনার। তো সেই ক্ষেত্রে ভাবলাম চলো একটুখানি ডাক্তারের কাছে নিয়েই যাওয়া যাক। তো সেই ক্ষেত্রে আজকে কিন্তু মাকে নিয়ে ডাক্তারের কাছে এসেছি। আর এখানে দেখো কত সুন্দর করে কত কিছু লেখা রয়েছে। হসপিটালে যখনই আসি তখনই আমি এই জিনিসগুলো পড়ি। বেসিক্যালি আমার খুব ভালো লাগে এইগুলো পড়তে। ডেঙ্গুর বিষয়, বিয়ের বিষয়, মানে যে কোনো রোগ সংক্রান্ত অনেক কিছু পোস্টার কিন্তু এখানে দেওয়া থাকে। তো এই জিনিসগুলো পড়তে বেসিক্যালি আমার খুব ভালো লাগে। তো আমার মতন তোমরা কারা কারা হসপিটালে গিয়ে এই নোটিশ বোর্ডগুলো পড়ো সেটা কিন্তু জানিও। আর এখানে ফাঁকা ছিল, কারণ এই পোর্শনটা ফাঁকাই থাকে। তারপরে আমাদের লাইনটা এগিয়ে গেল আর আমরা চলে আসলাম প্রায় ডাক্তারের কাছে। এই যে মা যাচ্ছে, মার কী কী প্রবলেম সেগুলো ডাক্তারবাবুকে বলে দিল। ডাক্তারবাবু সেই অনুযায়ী ওষুধ লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে। কি জানি এত ওষুধ দিলে কি করে খাবে, আমার এই জিনিসটা ভালো লাগে না, একসঙ্গে এত রকমের ওষুধ, মানে জাস্ট মানে একটা অন্যরকমই লাগে। তো যাই হোক, এই যে দিয়ে দিল। এবার আমরা ওষুধের কাউন্টারের থেকে মানে ওষুধ নিতে হবে, হসপিটাল থেকেও কিছু ওষুধ দিয়ে দেবে। তো সেই কারণে এখানটায় ওষুধের স্লিপ একটা বার করতে হয়।
ডাক্তার দেখানোর পরে। যারা ঠাকুরনগরবাসী তারা জানো। আর এই যে ওষুধ কাকু, ভাই রে ভাই কাকু, আমি আপনার কাছে একটাই কথা রিকোয়েস্ট করবো, আপনি একটু আস্তে আস্তে বলবেন, ঠিক আছে? কারণ সবার পক্ষে বোঝাটা সম্ভব না। প্রায় আট নয়টা ওষুধ দেন আপনারা, একবার করে বলে ছেড়ে দেন। তো সবার পক্ষে কি মাইন্ড মানে সব সবার পক্ষে কি আশা করি ওষুধ নিতে যারাই লাইনে আসে কা কেউ কেউ এভরি ওয়ান কেউ হচ্ছে ঠিকঠাক করে মনে রাখতে পারে না যে কোন ওষুধটা কখন দেবে, কারণ ওনারা এত স্পিডে বলবে, এত স্পিডে বলবে, মানে ঠাকুরমশাইয়ের ফর্দও মনে রাখা সম্ভব, বাট ওনাদের ওষুধের স্যাম্পেল মনে রাখা সম্ভব না। তো একটাই রিকোয়েস্ট, প্লিজ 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 আপনারা একটু ঠিক ব্যবহার করুন, আর যদি পারেন একটু খামে লিখে দেওয়ার ব্যবস্থা করুন, কারণ সবার একটা যেহেতু শরীর, কেউই চায় না যে নিজের শরীরকে কষ্ট দিতে বা কোনো রকম ভুলভাল হয়, তার জন্য যাতে ভুলভাল ওষুধ না খায় এই কাজটা আপনারা করতেই পারেন। হয়তো একটু সময় নষ্ট হবে, বাট তারপরেও জিনিসটা ভালোই হবে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে মায়ের জন্য আরও কিছু ওষুধ কিনতে হতো, মানে কিছু ওষুধ দিয়ে দিয়েছে, আরও কিছু ওষুধ কিনতে হবে, তো সেই কারণে আমি চলে আসলাম। আর এখানে কিন্তু একটা মেডিসিন দিয়ে দিল, আর আরও অনেক ওষুধই দিচ্ছিল, সব কিছু তো আমি নাম জানি না। তো ওষুধের শপটা কিন্তু খুবই ভালো, এখানে হচ্ছে একদম ন্যায্য মূল্যে ওষুধের দাম রাখা হয়, মানে একদম কম প্রাইসের মধ্যে যে দামটা নেওয়া যায় আর কি সেটাই এনারা নেয় আর কি। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে যাওয়ার পরে ভাবলাম চলো এবার বাড়ির দিকে যাবো, কারণ প্রচণ্ড পরিমাণ গরম লাগছে। আর আজকে একটু বেশি হ্যারাসমেন্ট হয়ে গেল, সেই সকাল থেকে বেরিয়েছি, আকাশে প্রচণ্ড পরিমাণ মেঘ করেছে। আর ভাইয়ের স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম চলো ভাইয়ের জন্য আর আমাদের জন্য সবার জন্য একটু খাবার নেওয়া হোক। এখানে কিন্তু দশ টাকার বিনিময় পাঁচ টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাবে চাউমিন। আর এই যে যে এগরোলটা তৈরি হচ্ছে, এগরোলটার দাম মাত্র দশ টাকা, কারণ স্কুল ক্যাম্পাসের সামনের দোকানটা, আর এখানে খুব কম রিজনেবল প্রাইসেই রাখা হয় যাতে সবাই খেতে পারে। তো সেই কারণে কিন্তু আমরাও নিয়ে নিলাম। আর আমরা বলতে আমি বেসিক্যালি এই দোকান থেকে অনেক সময় যখনই যাই ফ্রি থাকলে এখানে দাঁড়িয়ে খাই। অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, যেহেতু এখানে হচ্ছে বাচ্চাদের এগরোল দিচ্ছে, তো সেই কারণে আমাকে একটু কম্প্রোমাইজ করে দাঁড়াতেই হবে। স্কুলের বাইরের খাবার খাওয়ার যে কী মজা, এটা আমি স্কুল লাইফে অনেকবার ফিল করেছি, তো সেই কারণে আমি ওয়েট করছিলাম। তারপরে আমাকে দিয়ে দিল ওখান থেকে। আর আমি আসার সময় কিছু মাছ নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ ভোলা মাছ, কোয়ে ভোলার একটা রেসিপি কিন্তু আমি করব। আর আমার রান্নার চ্যানেল রত্না কুকিং হাউস, তোমরা যারা জানো তারা তো গেছোই, আর যারা জানো না তারা যাও। রত্না কুকিং হাউসে কিন্তু খুব সুন্দর আমি রান্নার ভিডিও পোস্ট করি রেগুলার, তো সেখানে গিয়ে তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো চেক আউট করে নিতে পারো। এখন হচ্ছে আমি মাছগুলো নিয়ে ডাইরেক্ট বাড়িতে যাব, কারণ প্রচণ্ড পরিমাণ গরম। বাড়িতে আসার পরে জাস্ট মাথাটা যন্ত্রণা করছিল আর কি বলবো। আর যে এগরোলটা এনেছি সেটাই হচ্ছে এখন খাচ্ছি বসে বসে। এগরোলটার মজাটা কিন্তু অনেকটা, দশ টাকার এগরোল, ডিম আছে, সব কিছু ফ্লেভার পাবে, হয়তো একটু মানে সেই রকম না, দশ টাকার এগরোল দিচ্ছে এইটাই কত, বাট রোলটা কিন্তু সত্যি অনেক সুন্দর। আর আমি কিন্তু আগেই বললাম যে আমি যখনই হচ্ছে ভাইয়ের স্কুলের সামনে থেকে যাই আমি তখনই কিন্তু এই দোকান থেকে এগুলো খাই, কারণ পার্সোনালি আমার খুবই ভালো লাগে। তো সেই কারণে কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম। রোলটা অনেকটা ভালো ছিল। আমি মানে বলছি পরে ভয়েস ওভার দিচ্ছি, বাট আমার এখনই খেতে ইচ্ছা করছে। তো স্কুলের খাবার ছোটোবেলার থেকেই আমি খুব ভালো খাই। আর আগে না প্রচুর খেতাম, যখন আমি স্কুলে থাকতাম তখন হচ্ছে আমাদের মানে আমার ক্লাস এইট নাইনের কথা বলছি, তখন হচ্ছে আমি তেঁতুল খেতাম, তারপরে কাবলি ঘুগনি, মানে এত পরিমাণ ভালো খেতাম আর কি। তো সেই খাবারগুলো এখন হয়তো সেভাবে পাওয়া যায় না, বা এখনকার বাচ্চা কাচ্চা এসব খায়ও না। তো এগরোলটা পুরো খাওয়া দাওয়া করে পেটটা ভরে যাচ্ছে। আর খাওয়ার পরে ভাবছি যে কি কি করা যায়, খাওয়ার পরে কি কি কাজ আমার রয়েছে সেইগুলোই হচ্ছে আমি মনে মনে ভাবছিলাম যে এইটার পরে কোনটা করব, কোনটার পরে কোনটা করব। আর বাইরে কি পরিমাণ মেঘ করেছে, চলো তোমাদেরটা একটু বাইরের সিনটা দেখাই। প্রচণ্ড পরিমাণ মেঘ করেছে, যখন তখন বৃষ্টি আসতে পারে, বাট কখন বৃষ্টি আসবে ভগবান জানে। তো যাই হোক, আজকে সারাদিন কি করলাম পুরো ভিডিওটাই শেয়ার করেছি। এখন ভিডিওটা এন্ড করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো চলো এখনকার মতন টাটা।